এই হচ্ছে আমাদের মায়াপুর, এটা হচ্ছে আমাদের মায়াপুর। এখানে বিভিন্ন রকম মন্দির, বিভিন্ন রকম রাধা শ্যামের মন্দির, এখানে সব কিছু দেখতে পাওয়া যায়। এখানে এলে মন পুরো ফ্রেশ হয়ে যাবে আপনার। যদি মন খারাপ করে থাকেন তাও দেখবেন মন পুরো ফ্রেশ, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান আছে, পেছনে আছে, তাকে দেখাবো একটু পরে। চলো গাইস। এখানে লেখা আছে কৃষ্ণের ফুল তুলবেন না। এখানে কৃষ্ণের ফুল একদম তুলবেন না। কৃষ্ণের ফুল তুলতে গেলে এখানে বিভিন্ন রকম ফাইন মেরে দেবে। এই যেমন লেখা আছে, এই যে কৃষ্ণর ফুল এখানে তুলবেন না। এই যে আমাদের ক্যামেরাম্যানটা একটু দেখেন, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, আমার ওয়াইফ, ক্যামেরাম্যান না, আমার ওয়াইফের সঙ্গে এসেছি। হ্যাঁ, এখানে ধূমপান নিষিদ্ধ, এখন ধূমপান এখানে একদম করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের
এই ভেতরটা ঢোকো, এই পার্কের ভেতরটা, এইখানটা দিয়ে দেখো, এইখানটা দিয়ে ঢোকো, এইখানটা দিয়ে এই দুপাশটা করে এই ফুল গাছগুলো, এই যে তাকাও না, এখানটা আমার হাতটা করো না।
দেখুন, এই যে আমাদের বউ দেখুন, আমাদের না, ওটা আমার বউ। আমাদের বউ হলে আবার গোলমাল হয়ে যাবে। হ্যাঁ,
আমার দিক থেকে ক্যামেরাটা ঘোরাও, এই উপরটা করো, এই উপরের ছাউনিটা।
দাঁড়াও দাঁড়াও।
চলো ওখানে ফটো তোলা যায়, ফটো তুলে যাবে।
কোথায়?
কি হচ্ছে? ক্যামেরা করা হয়ে গেলে আমরা দুজন এখানে ফটো তুলবো। দেখো দেখো, আমার টিপটা ঘেঁচে গেছে, ঠিক করে দাও।